অনুব্রত মণ্ডল, তুমি কোথাকার কোন হরিদাস পাল? হ্যাঁ, এই রাজ্যের একজন পুলিশ অফিসারকে তুমি যা খুশি তাই বলে দিচ্ছ, অকথ্য ভাষায় অশ্লীলভাবে গালিগালাজ করছো। তোমার এটা কোন ধরনের ভদ্রতা অনুব্রত মণ্ডল? না দেখো, মানে এই রাজ্যের পুলিশ তারা অকর্মণ্য, অপদার্থ, চটি চাটা, সেই সাথে সাথে দালাল পুলিশ, সব ঠিক আছে, কিন্তু তাই বলে তুমি এই রাজ্যের পুলিশকে তার মা, বোন এবং তার স্ত্রীকে তুলে অশ্লীল এবং অকথ্য ভাষায় গালিগালাজ করবে, এইটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আসল চেহারা। আর সবচেয়ে দুঃখের, এখনো পর্যন্ত MamataBanerjee কোনো স্টেপ নেয়নি, প্রশ্রয় দিয়ে যাচ্ছে, প্রশ্রয়ের পর প্রশ্রয় MamataBanerjee দিয়েই যাচ্ছে। কেন? হোয়াই? যে অনুব্রত মণ্ডল গরু চুরির দায়ে জেল খেটে বেরিয়ে আসলো এবং জেল খেটে আসার পরে আবার আবার তার আসল চেহারা, আসল রূপ দেখানো শুরু করে দিল। এই রাজ্যে যেখানে পুলিশ নিরাপদ নয়, সেখানে আমরা সাধারণ মানুষ নিরাপদ কিভাবে? দেখো ভাই, এই রাজ্যের পুলিশ আমাদের পুলিশ, আমাদের পুলিশের ওপরে রাগ ক্ষোভ থাকতেই পারে। তুমি বলতেই পারো পুলিশ চটিচাটা, পুলিশ দালাল, তুমি বলতেই পারো পুলিশ অকর্মণ্য অপদার্থ, কিন্তু তার মা, বোন এবং তার স্ত্রীকে তুলে তুমি অশ্লীল অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারো না। এই রাজ্যের পুলিশ আমাদেরই পুলিশ। ভিডিওটা শেয়ার করুন। অনুব্রত মণ্ডলের সর্বোচ্চ শাস্তির আমি দাবি জানাচ্ছি।